তোমাদের অনেকের কাছে রেজাল্টটা হচ্ছে মার্কস, ভালো মার্কস, সার্টিফিকেট, রাইট? কিন্তু আমার কাছে রেজাল্ট হচ্ছে তোমার কনফিডেন্সের ইনজেকশন বলি আমি রেজাল্টকে, ঠিক আছে? কনফিডেন্সের ইনজেকশন কেন সেটাও বলি। একজন স্টুডেন্ট যখন একবার ভালো করে তখন তার মধ্যে না একটা আত্মবিশ্বাস তৈরি হয় যে আমি পারবো, আমার দ্বারা এই কাজটা হবে, আমি পারবো, আমার যে কোনো বাধাই আসুক না কেন আমি অতিক্রম করতে পারবো। এবং এই আত্মবিশ্বাসটা কিন্তু তোমার সামনে চলার পথে খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের মধ্যে যারা ভালো রেজাল্ট করবে তাদের মধ্যে কিন্তু এই কনফিডেন্সের ইনজেকশনটা একদম পুশ হয়ে যাবে। মানে তোমার মধ্যে এই বিশ্বাসটা আসবে যে হ্যাঁ আমি পারবো, আমি সামনে যত বাধাই আসুক না কেন আমি কিন্তু সেটা ওভারকাম করতে পারবো। আর আমার আরেকটা ভাষায় আমি যদি রেজাল্টকে ডেসক্রাইব করি সেটা হবে হচ্ছে এসকেলেটর, নিজের স্বপ্নের কাছে যাওয়ার এসকেলেটর, ঠিক আছে? এই এসকেলেটরটা করে তুমি কি করবা, তোমার আস্তে আস্তে তোমার স্বপ্নের কাছে চলে যাবা। হ্যাঁ, জীবনে চলার পথে দেখা যাবে এক সময় তোমার এই যে ছোট ছোট সাকসেসগুলো মিলে দেখা যাবে একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বিশাল অ্যাচিভমেন্টটা পাওয়ার জন্য তোমাকে কিন্তু লেগে থাকতে হবে। জীবনে চলার পথে তুমি অনেক হোঁচট খাবা, অনেকবার পড়ে যাবা, জীবনটা এত সহজ না। তুমি যখন জীবনে সামনে আগাবা তোমার বিভিন্ন বাধা আসবে, ফ্যামিলি থেকে বলো, ফ্রেন্ড থেকে বলো, আশেপাশের পরিবেশ থেকে বলো, একাডেমিক লাইফ বলো, অনেক রকম বাধা আসবে। তো তোমার কি করতে হবে বলো? নিজেকে বলতে হবে যে হ্যাঁ আমি একবার ভাঙছি নিজেকে, দুইবার ভাঙছি নিজেকে, তৃতীয়বার আমি নিজেকে ভাঙতে দিব না। এরকম একটা মোট্টো তোমার মধ্যে রাখতে হবে। তোমরা এখন আস্তে আস্তে বড় হচ্ছ, তাই এখন থেকেই নিজেদের মাথায় এরকম একটা মাইন্ডসেট রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা হবে। হ্যাঁ হয়তো বা আজকের দিনটাতে আমি ব্যর্থ হয়েছি, কালকের দিনটাতে আমার জন্য হয়তো বা সফলতা রয়েও আসেও, রাইট? হয়তো বা আমার জন্য আগামী দিনে সফলতা ওয়েট করতেছে। তো আমার কি করতে হবে? সেই সফলতাটাকে ছুঁতে হলে আমাকে এখন থেকে, এই মুহূর্ত থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আর চেষ্টা করলে মানুষ কখনোই ব্যর্থ হয় না, বরঞ্চ মানুষ সফলতা পায়। তাই চেষ্টা করতে হবে ভালো রেজাল্ট করার জন্য। আর ভালো রেজাল্ট তুমি যদি করো, আপু বললাম যেমন কনফিডেন্সের ইনজেকশন চলে আসবে, স্বপ্নের কাছে যাওয়ার একদম তোমার এসকেলেটর চলে আসবে, তখন তোমাকে কে আটকায় বলো, রাইট? তাই এখন থেকেই এভাবে করে চিন্তা ভাবনা করে পড়াশোনাটা করতে হবে এবং জীবনটাকেও এভাবেই নিতে হবে, ঠিক আছে? জীবনটা তো সহজ না বাবা, জীবনে চলার পথে তুমি অনেক হোঁচট খাবা, অনেক। তোমরা এখনো ছোট, আস্তে আস্তে বড় হচ্ছ, যখন বড় হবা দেখবা কি ভাবতাম ছোটবেলায় আর এখন কি হচ্ছে, এরকম একটা টাইম আসবে। বাট তার জন্য সবসময় তোমার এখন থেকে নিজেকে প্রস্তুত রাখতে হবে। তোমাদের এখন কম্পিটিশনের একটা যুগ, এই কম্পিটিশনের যুগে তুমি যদি টিকে থাকতে চাও তোমাকে রিয়েলিটি চেক বুঝে বুঝে বাস্তব চিন্তা ভাবনা করতে হবে। ওরকম ডেলিউশন বা ডেলুলু হলে হবে না, ঠিক আছে?